আজ কিন্তু আমরা চলে এসেছি মায়াপুরে। আর মায়াপুরে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই গৌরাঙ্গ প্রসাদম।
আছেন?
ভালো আছে।
মায়াপুরেতে এলাম, আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আজকে শুধু বিরিয়ানি আছে।
বিরিয়ানি আছে। বিরিয়ানিতে কি কি ইউজ করেন দাদা?
বিরিয়ানিতে আজকে যেমন হচ্ছে পনির, সয়াবিন, আলু দিয়ে করা আছে।
বিরিয়ানি দেখানো যাবে বন্ধুদেরকে?
অবশ্যই।
তো চলুন ভিতরে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা বিরিয়ানি দেখব।
তো এখন আমরা বিরিয়ানি দেখতে যাচ্ছি।
আসলাম প্রভু।
হ্যাঁ,
এই যে সেই বিরিয়ানি, কি কি আছে এই বিরিয়ানির মধ্যে?
এই বিরিয়ানির মধ্যে আছে পনির আছে, আর এই যে পনির আর সয়াবিন আলু দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটাই সেই ভেজ বিরিয়ানি।
এটা ভেজ বিরিয়ানি।
আচ্ছা, শুধু কি বিরিয়ানিই রাখছেন প্রভু?
হ্যাঁ, শুধু বিরিয়ানি।
আচ্ছা, আজকে কি মানে এমনি কি শুধু বিরিয়ানি রাখেন নাকি সাথে?
না, বিরিয়ানির সঙ্গে যেমন অন্যান্য সয়া চাপ থাকে, আর ময়দা চাপ থাকে, চিলি পনির থাকে, এগুলো তো আজকে করা হয়নি।
আচ্ছা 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 আচ্ছা।
তো গাইজ এই হচ্ছে সেই স্পেশাল বিরিয়ানি, সম্পূর্ণ নিরামিষ, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট ওয়াও, এ লেভেলে।
এটা কি কোনো কালার কি ইউজ হচ্ছে প্রভু?
হ্যাঁ,
এখানে কি কোনো কালার ইউজ হচ্ছে?
কালার বলতে আমার ইয়ে ওই যে কি বলছে, কি কালার বলছে এটাকে?
কোনো ফুড কালার ইউজ করছেন?
ফুড কালার, হ্যাঁ ফুড কালার, হ্যাঁ হ্যাঁ ফুড কালার।
ফুড কালার ইউজ করছেন আপনি নিজেই বলছেন। এটা কি মানে কি যেটা ইউজ করছেন সেটা কি ভালো, শরীরের পক্ষে কি ভালো আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কোনো খারাপ নয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দামি দামি এটা ইউজ করছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা দামি যেটা। হুম।
তো প্রভু, আমরা শুনেছিলাম যে আপনি নাকি এখানে প্রথম ভেজ বিরিয়ানিটা চালু করেছিলেন।
হ্যাঁ,
আমি এটা শোনার জন্যই আপনার কাছে আসা, এটা কি সত্যি?
প্রথম বলতে আমি বলি, আমরা প্রথম বলতে হচ্ছে প্রতি শনিবারে আমি করতাম, মানে ডেলি আছে, যখন যেরকম ডেলি করা হয়, আগে ডেলি করতাম না, প্রতি শনিবারে যারা আমার কাছে ডেলি খেতে আসতেন ওনারা জানে যে এখানে প্রতি শনিবারে বিরিয়ানি পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
তো এখানে যখন এতগুলো দোকান হয়েছে, প্রথম যখন আমি দোকানটা শুরু করি তখন বিরিয়ানিটা শুরু করেছিলাম।
আচ্ছা, তো
তো করতে করতে এখন ডেলি করা হয়।
আচ্ছা, আর বিরিয়ানির সাথে কি কি যাচ্ছে, কি কি দিচ্ছেন তার মধ্যে?
বিরিয়ানি যেমন হচ্ছে আজকে যেমন সয়াবিন আলু পনির দিয়ে করেছি, আর অন্যান্য দিন সয়া চাপ দিয়ে করা হয়।
আচ্ছা
সয়া চাপ আলু, আর যেমন এঁচোড় সিজনে এঁচোড় দেওয়া হয়।
আচ্ছা, তা এখানে কি শুধু কি নিরামিষই কি পাওয়া যাবে?
হ্যাঁ, শুধু নিরামিষ।
না, আমিষ হয় না কেন? এটা হচ্ছে একটা প্রশ্ন।
না, এখানে আমিষ বলতে যে আমরা নিজেরা আমিষ খাই না, এই জন্য।
আচ্ছা,
আর বিশেষ করে একটা ধাম, ধামে আমিষ করা উচিত নয়।
হ্যাঁ। তা প্রভু, তা আপনার কাছে দোকানে আসতে গেলে মানে মানুষ কিভাবে আসবে? আপনার অ্যাড্রেসটা একটু বলুন দোকানের।
অ্যাড্রেসটা হচ্ছে মন্দিরে আসবে, মন্দির থেকে 4 নাম্বার গেট, গেট থেকে ডান দিকে কিছুটা হেঁটে এসে এটা গৌরনগর কালভার্ট বলে।
আচ্ছা
এই গৌরনগর কালভার্টে এলে গৌরাঙ্গ প্রসাদম বলে দোকান।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি চাল ইউজ করছেন বিরিয়ানির মধ্যে?
প্রিমিয়াম বাচ্চা।
প্রিমিয়াম চাল। আপনি নিজে বলেছেন।